আমরা তো কোনো নবীরে দেখছি না, আল্লাহরেও দেখছি না, নবীরেও দেখছি না, বলা না না দেখিয়া আল্লাহরে নবীর উপরে ঈমান আনছি। আল্লাহ আহকামুল হাকিমিনী আমরারে সিস্টেম বাতাইয়া দিতরা, আল্লাহরে পাইতে হইলে, আল্লাহর দাল লাগতে হইলে, আল্লাহর নৈকট্য লাগতে হইলে নিয়ম কানুনগুলা মানা লাগবে। এই দুনিয়াত জেলা কিছু নিয়ম আছে, কিছু কানুন আছে, কিছু তরিকা আছে। যদি আপনার জীবনে আপনি কোনো খাম শিকার লাগিয়া যদি রওনা দেন, কোন মেস্তরের কিনারা আপনি যদি লন গিয়া, সেই মেস্তর তাকে কোনো খাম আপনি শিখিতা, মেস্তরের একটা নিয়ম আছে, রুটিন আছে, এটা না মানলে আপনি মেস্তর হওয়া যাইত নাই। অন্য কোন জায়গার মধ্যে ঘর বানানি আপনি গেছেন, মালিক যে ঘর যে বানাইতো হে আপনার একটা রুটিন কইয়া দিব, সেই সিস্টেমে ঘর হইতো। যদি আপনি তার রুটিন মানেন না, তার নিয়ম হিসাবে ঘরটা বানানি আপনার পক্ষে সম্ভব হইতো নাই, হইবনি। নিয়ম রুটিন না মানলে জেলা ঘর বানানি যায় না, সিস্টেম গুলা না জানলে কোনো জিনিস হাসিল করা যায় না। বড় মানুষের দাল লইতে হইলে ছোট মানুষ না পাইলে বড় মানুষ হওয়া যায় না। আমার আল্লাহরে পাইতে হইলে নবীগণ ছাড়া আল্লাহ পাওয়া যায় না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন তো আমরা আম্বিয়া কেরাম হলরে পাইতাম নাই, আম্বিয়া কেরাম হল জমিনের মধ্যে নাই। আমার নবী শেষ নবী, আমার রসুলুল্লাহ জমিন তশরিফ আনার পরে আমার রসুলুল্লাহ নির্দেশ দিয়া গেছেন কি কোরআন আল কারীম আমরা রে আমানত দিয়া সাহাবায়ে কেরাম হল রে আমার উম্মতরে আমি কোরআন আল কারীম দিয়া যাই, আর যারা কোরআন আর হাদিস মানবো তারা জীবনে গুমরা হইতো না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আমরা মুসলমানগণের, আমরা যারা ইসলাম ধর্মরে ফলো করিয়া চলিয়ার, ইসলাম ধর্ম যারা মানিয়ার মুসলমান যারা হয়ে গেছি, আমরা একটা বিধান আছে, নিয়ম আছে, কানুন আছে, বর্ডার আছে। আমরা সীমা ছাড়িয়া যদি চলাফেরা করি তে আমরা পথগামী হইতাম নাই, বেপথগামী হইমু। রাস্তা ছাড়িলে জেলা আপনি কোনো জায়গার মধ্যে গিয়া পৌঁছা সম্ভব হইত নাই। সেম তদ্রূপ যদি আপনার ইসলামের গণ্ডিগুলা ছাড়ি দেন, আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছিতে পারতা নাই। এই নিয়ম কানুনটা কিটা বলে শরীয়তের যে বিধানগুলা, নিয়ম কানুনগুলা আছে, সেই নিয়ম কানুনের মধ্যে কোরআন আল কারীম তাকে আমি এক আয়াতে কারিমা তিলাওয়াত করছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে জানাইতরা এক নম্বরে, আমার বান্দা আমার বান্দিরে, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। সুবহানাল্লাহ। এক নম্বরে মহান রব্বুল আলামিন জানাইতরা, হাবিব আমার পেয়ারা নবী, আপনার উম্মত আমি আল্লাহর ডাল লইতে হইলে, আপনার উম্মত যদি আমি আল্লাহর ডাল লইতে চাই, আপনি নবীর কিনারা লইতে চান, তারা এক নম্বরে হালাল খানি খাওয়া লাগবো। সুবহানাল্লাহ। আমরা খাবার আমরা খাওয়া খাই, খাওয়ার নিয়ম আছে না নি? আমরা খানি খাই না নি? খানিগুলা খাই, খানির মধ্যে কিছু সিস্টেম আছে, নিয়ম আছে। কিছু খানিগুলা আছে শরীয়তে নিষেধ করিয়াদের, কিছু খানিগুলা আছে শরীয়তে জায়েজ করার দিয়া দিছে, আপনি খাইতা পারবা। কিছু সময় সীমা আছে, সেই সময় খাইতা পারবা, কিছু সময় আছে আপনি খাইতে পারতা নাই। কিছু বস্তু আছে খাইলে ফায়দা হইব, কিছু বস্তু আছে খাইলে আপনার ক্ষতি করব। আমার আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে জানাইতরা, আমার বান্দা বান্দিরে এক নম্বরে আমি কোরআন আল কারীম তাকে জানাইলাম, আমি আল্লাহর নৈকট্য লাভ করতে হইলে যুবক সমাজ তোমাদের লাগি আমার আল্লাহ ওয়াদা দিতরা, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। তোমরা যে খানিগুলা খাইবাই, খাদ্য যেগুলা বক্ষণ করবা, এগুলা তোমরা হালাল তরিকার খানিগুলা খাইও। যদি তোমরা জীবনে হারাম খানি খাইলাও, আমার আল্লাহ তাকে তোমরা দূরে সরবা। সুবহানাল্লাহ। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। রব্বুল আলামিন সেই আয়াতে কারিমার মধ্যে জানাইতরা, তোমরা শয়তানের রাস্তারে অবলম্বন করিও না। শয়তানের রাস্তা কিতা বলে, কিছু খানিগুলা আছে যে খানি খাইলে আল্লাহ নারাজ হয়ে যাবা, আমার আল্লাহ নিষেধাজ্ঞার খানিগুলা খাইলে আল্লাহ নারাজ হয়ে যাবা, সেই খানি আমরা আল্লাহকে নিষেধ, সেই খানিগুলা খাইলে আল্লাহ নারাজ হয়ে যাবা। এর লাগি আল্লাহ কইতরা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আমি আল্লাহর নিষেধ খানি যেগুলা আছে সেই খানিগুলা খাইলে তোমরা আমি আল্লাহ তাকে দূরে সরবাই। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমরার লাগি তোমরার জাহিরা খোলা দুশমন, শয়তানে তোমরারে চাইব আমি আল্লাহ তাকে দূরে সরাইতো। কিতার লাগি বলে শয়তান আবিদ আসলো, জাহিদ আসলো, গাজী আসলো, ফেরেশতা হলো সর্দার ছিল, ইমামুল মালাইকা ছিল, সব তারে আল্লাহ অত দরজা দিলা, অত বড় বড় ডিগ্রি ভাইয়া। শয়তান পিছনে এখানে সরল, বলে শয়তান পিছনে সরল তকব্বুরি বড় তাই দেখানির কারণে।
তার যখন সব ইবাদত গুলা, জীবনের সবগুলা আল্লাহ যখন নষ্ট করলা, আমার মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আদম রে সজিদার অর্ডার দিলা, শয়তানে যখন সজিদা করলো না, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহর কথারে অমান্য করার কারণে আমার আল্লাহ তারে আল্লাহর বান্দা, আল্লাহর নাফরমান বলিয়া স্বীকৃতি দিলা। শয়তানে ওয়াদা লইল, রব্বুল আলামিন আল্লাহ তোমার অত বেশি ইবাদত করছি, জমিনের মধ্যে আমি অত বেশি সজিদা করলাম, ইবাদত করলাম, আল্লাহ তোমারে ডাকিলাম, আমার বিনিময় কি দা? বলে বিনিময় নিতাই চাওনি? বলে বিনিময় নিতাম চাই। শয়তান রে আল্লাহ জানাইলা, শয়তান তুমি কিতা চাও হোসাইন? বলে আল্লাহ যে আদম রে অমান্য করার কারণে, আদম রে শ্রদ্ধা না করার কারণে আল্লাহ আমার সমস্ত জীবন ইবাদত গুলা বরবাদ করিলাইলাই, আমার সব আমল বেতায় গেল। আল্লাহ সেই আদমের চির শত্রু বানাইয়া দেও, যাতে আদমর চব্বিশটা ঘন্টা আমি ক্ষতি করতাম পারি। আমার আল্লাহ ইজাজত দিলা। শয়তানে কইল, আল্লাহ দুই নম্বরে আর একটা পাওয়ার চাইয়ার, যে আদমে যে আদমের কারণে আমার সারা ইবাদত বেতায় গেল, সেই আদমর পা থাকি মাথা পর্যন্ত রগে রগে রক্ত লগে যাতে চলতাম পারতাম। আমার আল্লাহ কইলা, যাও তোমারে পারমিশন দিলাইলাম। আল্লাহ যখন পারমিশন দিলা, মহান রব্বুল আলামিনে জানাই দিলা, ও আমার বন্দা বান্দিরে, তোমরা যদি আমি আল্লাহর কথাগুলা মানিয়া চলো, শয়তানে তোমরা রে চাইব ফিরাইতো, এর লাগি শয়তান তোমরা দুশ্মন, আদমের আওলাদের দুশ্মন। শয়তানে চাইব তোমরা রে বাদ খানি খাওয়াইতো, খারাপ খানিগুলা খাবাইতো, যে খানি খাবাইলে আল্লাহ তাকে তোমরা সরি যাও, শয়তানে চাইব সেই খানিগুলা খাওয়াইতো। কিন্তু তোমরা শয়তানের কথারে অমান্য করিয়া আমি আল্লাহর কথাগুলা মানিয়া চললে আমি আল্লাহ তোমরা রে জমিন তাকে যাওয়ার পরে জান্নাত দিব। সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহ জানাইলা, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান মুসলমানের মুসলমানদের জন্য জাহিরা দুশ্মন। এর লাগি ভাই, আমরা যারা ইসলাম ধর্ম মুসলমান হল, আমরা ইসলামের বিধানগুলা আছে, সেই বিধানগুলা মানিয়া চলতাম। ইসলামে যেগুলো আমরা আদেশ করিয়া দিব, ইসলামের কথা তাকি ইসলাম তাকি আমরা কোনো সময় আগ বাড়াইতাম না। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আকালা যাবিহাতানা মান সাল্লা সালাতানা ওয়া আকালা যাবিহাতানা ফালিযালিকাল মুসলিম। সুবহানাল্লাহ। আমার নবী জানাইলা সাহাবায়ে কেরাম গন্ডে, মান সাল্লা সালাতানা, আমি নবী জেলা নামাজ পড়ছি, ওয়া মান আকালা যাবিহাতানা, আমি নবী জেলা জবে করছি, ওয়ালা যারা করবায় ফালিযালিকাল মুসলিম, তোমরা হইলে আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ।
বোঝা গেল যদি শরীয়তের বিধান ছাড়িয়া, আল্লাহ নবীর কথা ছাড়িয়া কোনো মানুষে তার ব্যক্তিগতভাবে ইবাদত আরম্ভ করে, আল্লাহর কথা ছাড়িয়া যদি খানাগুলো আরম্ভ করে, আমার আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে নিষেধ দিতরা, আমার রাসূলুল্লাহ নিষেধ দিতরা, তারা আল্লাহর পরিপূর্ণ বান্দা হওয়া সম্ভব নাই। এর লাগি আল্লাহ আহকামুল হাকিমিনে জানাইতরা, শয়তানের কথা কোন সময় আমরা মানতাম না। এখন কোরআন আল কারীম তাকে এক আয়াতে করিমা আমি আপনার তোর সামনে পড়িলাম। আমার আল্লাহ সব মানুষরে, মানব জাতির ইমানদার নাই, এই আয়াতে করিমার মধ্যে সব মানুষের ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আমার আল্লাহ সব মানব জাতির ডাক দিয়া জানাইলা, মানব জাত, আমি আল্লাহ তোমরা নির্দেশ করি আর তোমরা খাও আমি আল্লাহর দেওয়া হালাল রিজিক গুলা, আর হারাম রিজিক গুলা তোমরা খাইও না। যে খানি গুলা খাইলে আমি আল্লাহ নারাজ হয়ে যাই, এই খানি গুলা তোমরা খাইও না, নিষেধ। এখন খানি গুলা কিতা হালাল কিতা হারাম কিতা আমি সামান্য পরে আলোচনা নিয়ার কোরআন আল কারীম থেকে আরো দুইটা আয়াতে করিমা তিলাওয়াত করি। আমার আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে দুই নম্বর আয়াত জানায়, ইয়া আইয়ুহাল লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। সেই আয়াতে করিমার মধ্যে মহান রব্বুল আলামিন ইমানদার হকলরে ডাক দিতরা, ও ইমানদার হকল বিশ্বাসী হকল রে, যারা আল্লাহ রাসূল রে মানো, আমি আল্লাহ তোমরা রে জানাইয়ার কুলু মিন তাইয়্যিবাত, তোমরা খাও পাক জিনিসে, বালা জিনিসে, যে জিনিস খাইলে তোমরার ফায়দা হয়। মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোমরা রিজেক লাগি পাক পবিত্রতা হালাল যে রিজেক গুলা বানাইলাম, তোমরা সেই রিজেক গুলা খাও। ওয়াশকুরু লিল্লাহি, আর তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি আমি আল্লাহর ইবাদত করনেওয়ালা, আমি আল্লাহর বান্দা যদি তোমরা হইয়া থাকো, সত্যিকারে যদি আল্লাহর গোলাম হইয়া থাকো, রাসূলুল্লাহর উম্মত হইয়া থাকো, আমি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হইয়া থাকলো তোমরা হালাল রিজিক গুলা খাইবাই আর আমি আল্লাহর শুকর আদায় করবাই। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ো কোয়া, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
দিনা মাওলানা। আপনারা সামান্য আগে দিয়ে আগুয়া কোয়া তো দুরূদ শরীফ জোরে পড়িবার এখানে কত পিছনে মানুষ হইবা দুরূদ শরীফ আগে দিয়ে সারা আগুয়া কোয়ার বড় কোয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আল কারীমের দুই নম্বর আয়াত, ইমানদার বিশ্বাসী আল্লাহর বান্দা বান্দি যারা, তারা ডাক দিয়ে জানাইতরা, আমার বান্দা হল রে, তোমরা আমি আল্লাহর দেওয়া হালাল রিজিক গুলা খাও, আমি আল্লাহর শুকর গুজার বান্দা তোমরাও, আমি আল্লাহর ইবাদত তোমরা করো, যদি তোমরা সত্যিকারের বান্দা হইয়া থাকো। এখন আল্লাহ কোরআন আল কারীম তাকি দুই আয়াতে করিমা পড়িলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন দুই আয়াতের মধ্যে আমরা হালাল খানিগুলা খাইতাম। সুবহানাল্লাহ। হারাম খানিগুলা আমরা লাগিয়ে খাবা নিষেধ, সেই হালাল খানিগুলার কথাও আমার আল্লাহ কোরআন আল কারীমের পরবর্তী আয়াতের মধ্যে ঘোষণা দিতরা। কিন্তু তাফসীর ইবনে কাসীরের মাঝে হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসীর রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, যদি কোন মুমিন বান্দায় আল্লাহর কোন মায়ার বান্দা বান্দি একবার যদি হারাম খানি খায়, যে খানিগুলা শরীয়তে নিষেধ করিয়া দিছে, আল্লাহর নবীর উম্মতের লাগি যে খানিগুলা নিষেধ, যদি আল্লাহর কোন মায়ার বান্দা বান্দি হারাম খানিগুলা খায়, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস riwayat, আমার রাসূলুল্লাহ ফরমান চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর বান্দার ইবাদত কবুল হইত না, নাউজুবিল্লাহ। এর লাগি আল্লাহর মায়ার বন্দেগান খানিগুলা জীবনে খাইতে সময় আল্লাহ আল্লাহ করতাম, আল্লাহরে ডাকিতাম, আল্লাহ খুশ করতাম, আল্লাহরে রাজি করার লাগি সবচেয়ে বড় পন্থা হইয়া তা হলো যদি আপনার রিজিক গুলা হারাম হয়ে যায়, যদি আপনি খানিগুলা হালাল খান না, বন্দা যত ইবাদত করো আমার আল্লাহ তোমার উপরে খুশ হইতা নাই। আল্লাহরে রাজি করার লাগি পন্থা হইয়া তা হলো হালাল খানি খাওয়া। কোরআন এবং হাদিসে যেটা মুসলমানদের জন্য হালাল করিয়া দিছে, মুসলমানদের জন্য যেটা নির্ধারিত খানিগুলা করিয়া দিছে, সেই খানিগুলা যদি আমরা ভক্ষণ করি তখন আল্লাহ শব্দ হইলে আল্লাহর আরশে আজিম পর্যন্ত আওয়াজ চাইব। সুবহানাল্লাহ।
ইলাইহি ইয়াসাদু কালিমুত তাইয়িব, পাক মাত যেটা, পবিত্র শব্দ যেটা আল্লাহর কাছ পর্যন্ত গিয়া পৌঁছে। বন্দা আমরা আল্লাহরে ডাকি, আল্লাহর ইবাদত করি, আল্লাহ শুনেন না কেনে? আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় সাহাবায়ে কেরামগণরে, যখন আমার উম্মতে হারাম খানিগুলা খাবার আরম্ভ করব, যখন হারামের মধ্যে উম্মত মুবতলা হইব, তখন আল্লাহ আল্লাহ করিয়া দোয়া করব, আল্লাহ তারার দোয়া কিন্তু আর কবুল করতা নাই। এর লাগিয়া জীবনে হালাল খানিগুলা খাইতাম। হালাল আর হারামের ক্ষেত্রে আমার আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে আয়াতে কারিমা ঘোষণা কতরা, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াত-দামা ওয়া লাহমাল খিনজিরি ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে জানাইতরা, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, আমার বান্দা বান্দিরি মরা বস্তুগুলা তোমরা খাইও না, মরা গুলা তোমরা লাগে নিষেধ। যে জিনিসটা মারা যাইব সেই মরা জিনিসটা তোমরা খাইতে পারতে নাই। খিতা মরা এই কথা তফসিরে উল্লেখ আছে, কইয়ার আমি মরা জিনিস তোমরা খাইও না। ওয়াদ দামা, রক্ত খাওয়া মুসলমানদের জন্য নিষেধ, রক্ত আমরা খাইতাম না। ওয়াল আহমাল খিনজির, বনের সবচেয়ে নিকৃষ্ট পশু যেটা শুকর, সেই শুকরের সেই শুকরটা মুসলমানদের জন্য আমার আল্লাহ হারাম করিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আর আমার আল্লাহ জানাইতরা যে জন্তুগুলা, যে পশুগুলা মুসলমানদের জন্য খাওয়া হালাল, সেই জন্তুগুলা জবে করার সময় আমার আল্লাহর নাম যদি লওয়া হয় না, সেই জন্তুগুলাও খাওয়া তোমরা লাগে হারাম। এখন ভাইলে আল্লাহ হারাম করতে আমরা লাগি মাইতাতা, মরা কোনো বস্তু আমরা খাইতাম না, রক্ত আমরা খাইতাম না, বনের শুকর যেটা আছে সেইগুলা মুসলমানদের জন্য নিষেধ। আর ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আমার আল্লাহর নাম ছাড়া কোনো জানোয়ার জবাই করলে সেই জানোয়ার মুসলমানদের জন্য খাওয়া নিষিদ্ধ। এখন ভাই লাগিয়া আল্লাহ কইছেন মরা খাইতাম না, সেই মরা কিতা ফাঁকি মরা হইতে পারে, গরু হইতে পারে, ছাগল হইতে পারে, হাঁস মোরগ হইতে পারে। মুসলমানদের জন্য যত জন্তুগুলা খাওয়া হালাল, জবাই করিয়া সেই জন্তুগুলা মারা গেলে এই বস্তুগুলা মারা যাওয়ার পরে আর খাওয়া হারাম। একটা মরা দুইটা মরা খাওয়া জায়েজ আছে। এক মরা হইল মাছ, মাছ মরা খাই নানি, বাজার তনে মাছ আনিয়া যদি আমরা জিন্দা খাওয়া হইতো তে মাছ খাওয়া হইল না অনে। এর লাগি তফসিরে ইবনে কাসিরের মাঝে আনছেন মাছগুলা যদি মারা যায় কোনো অসুবিধা নাই, মাছ মরা আপনি খাইতে পারবা, জায়েজ আছে। সুবহানাল্লাহ।
আর আর একটা হইল টিড্ডি, এটা আমাদের আমাদের দেশের মধ্যে নাই। ইসলামের প্রথম যুগের মধ্যে মুসা নবীর সময় সেই টিড্ডি ছিল, একটা ফরিং ফাঁকির মতন। সেই বস্তুগুলা মারা যাওয়ার পরে খাওয়া যায় ছিল। আমার রাসূলুল্লাহ ফরমায়, এই দুইটা বস্তু আমার উম্মতের জন্য মরা খাওয়া যাইতাছে। সুবহানাল্লাহ। এক বস্তু হইল মাছ, আর আরেকটা হইল সেই টিড্ডি, ফরিঙ্গের মতন যে পাখি আছে, সেই পাখি যদি মরা থাকে তো সেই পাখিরে আমরা খাইতাম পারবো। তবে সেই পাখিটা, সেই টিড্ডিটা বর্তমানে আমাদের দেশের মধ্যে নাই। এখন ভাইলা আপনি যত বস্তুগুলা খাইবা, হাঁস খাকুয়া, মুরগি খাকুয়া, আপনি ছাগল খাকুয়া, যত জন্তুগুলা মুসলমানদের জন্য হালাল আছে, এই বস্তুগুলা, সেই জন্তুগুলা যদি মারা যায়, কোন মানুষে দেখে না মারা গেছে, সেই জন্তুগুলা, সেই জানোয়ার দে আমরা মরা অবস্থায় খাওয়া আল্লাহ নিষেধ কতরা, তোমরা মাইতা তা এটা খাওয়া মুসলমানদের জন্য হারাম। আমরা তো এটা খাই না, বলা নানি। সেই বস্তুগুলা কোন মুসলমানে খাই না, আলহামদুলিল্লাহ হইতা নানি, আলহামদুলিল্লাহ। দুই নম্বরে আল্লাহ জানাইতরা আবার দামা, রক্ত খাওয়া মুসলমানদের জন্য নিষিদ্ধ। কোন মানুষের রক্ত, কোন জানোয়ারের রক্ত, কোন পশু পাখির রক্ত, যে বস্তুগুলা জবে করিয়া খাওয়া হালাল, সেই বস্তুগুলার রক্ত যদি আমরা একটা বাটির মধ্যে লইয়া পান করিলাই, আমার আল্লাহ কোরআন আল কারীম জানাইতরা, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দিরে, কোন জানোয়ারের রক্ত, এক মুসলমানে আর এক মুসলমানের রক্ত, তোমার রক্ত বাহির হয়ে গেছে, যত ধরনের রক্ত আছে সব খাওয়া তোমরা লাগে হারাম। সুবহানাল্লাহ।